আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু কিছুদিন আমার শরীরটা ভালো ছিল না, চার পাঁচ দিন, সেই জন্য বাড়িতে যা ছিল আমি তাই রান্না করে খাইয়েছি আমার ছেলেদের, আমার স্বামীকে। আজকের একটু শরীরটা সুস্থ হয়েছে বলে আজকের আমি একটু বাজারে যাচ্ছি। বাজার থেকে কী কী কিনলাম আপনাদের সবাইকে দেখাবো, কী কী রান্না করলাম। তা চলুন।
প্রথমে গোস্ত দোকানে এসে পড়লাম গোস্ত কিনতে। গোস্ত দোকানদার ঠিক বুঝতে পেরেছে আমি ভিডিও বানাচ্ছি। গোস্ত দোকানদার বলল আমাকে যে ভিডিও বানাচ্ছেন নাকি কাকি? আমি বললাম হ্যাঁ, আপনার তো গোস্ত বিক্রি হবে। মাছের দোকানে এলাম, একটা বড় মতন মাছ আছে, অনেক দাম বলছে, ওই মাছটা নিলাম না। কটা তেলাপিয়া মাছ ছিল অল্প কটা, সেই কটা নিলাম। তারপরে আদা রসুন ছিল না বাড়িতে, আদা রসুন এলা দেখতে পেলাম, আদা রসুন নিয়ে নিলাম। আমার বাজার করা হয়ে গেল, এবার বাড়িতে এসে রান্না চাপাবো। তো চলুন তাহলে কী কী রান্না করব এইটা দেখাবো আপনাদেরকে।
কন্ট্রোলের চাল রান্না করব বলে একটু গরম পানি বসিয়ে দিলাম। কন্ট্রোলের চালের একটা দেখবেন গন্ধ ভাব থাকে, সেই জন্য কন্ট্রোলের চাল রান্না করার জন্য আগে আমি গরম পানি বসিয়ে দিই। গরম পানিতে আগে ধুয়ে নিই, নিয়ে তারপরে আবার পানি দিয়ে ভাতটা রান্না করি, তাহলে গন্ধ ভাবটা কেটে যায়। কে কে আমার মতন কন্ট্রোলের চাল গরম পানিতে ধুয়ে রান্না করেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
ভাতটা হয়ে গেল, ভাতটা লাভিয়ে নিলাম। বাড়িতে বেগুন ছিল, তেলাপিয়া মাছ নিলাম বাজারে গিয়ে। ভাবলাম ওই মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করি, তো বেগুন আর মাছ রান্না করি। বেগুন আর মাছ রান্না কমপ্লিট হয়ে গেল, এবারে গোস্ত চাপাবো।
সংসার এসে থেকে আমি চুলোয় রান্না খাই। চুলোয় রান্নাটা খুবই মজা লাগে, সব কিছু আমি চুলোয় রান্না করি, বিশেষ করে গোস্ত এইগুলো চুলোয় রান্না খুব মজা লাগে। আমার মতন কে কে চুলোয় রান্না খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। শর্ট জায়গা ভিডিও বানাই, অনেক অসুবিধা হয়, তবুও বানাই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো অনুরোধ করে বলছি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবেন। আপনাদের দাদা ভাই আমাকে হঠাৎ বলছে, এই দেখো তাড়াতাড়ি রান্না সেরে নাও। আমি বলি কেন তাড়াতাড়ি রান্না সেরে কি করব? বলে তোমাকে এক জায়গায় নিয়ে যাব। আমি তখন বললাম কোথায়? বলে চলো না এক জায়গায় নিয়ে যাব। আমি লাগে বলবে তো কোথায়? তো বলে একটা মেলা বসেছে ওখানে নিয়ে যাব, তাড়াতাড়ি রান্না সেরে নাও। আমি শুনে বললাম ফালতু মেলায় কী জন্যে যাব, গেলেই তো এক্ষুনি এক দুশো টাকা খরচা হবে, ওই পয়সাটা থাকলে ওই কালকের সংসারে খরচা হবে, সংসার চলবে। আপনাদের দাদা ভাই বলল তা কী হচ্ছে একশো পঞ্চাশ টাকা খরচা হবে, তুমি তো ভিডিও বানাও, তোমারই সুবিধা হবে কোনি, চলো তো, আর এই গরমে কোথাও বার হও না, এই ফাঁকে একটু ঘোরা হবে কোনি, চলো। আমি বলি তাহলে কি আছে, যাবো তাহলে। তখন আপনাদের দাদাভাই বললো লাও তাড়াতাড়ি ভাত বাড়ো, সেই জন্য ভাত বেড়ে দিলাম, আপনাদের দাদাভাইকে দিলাম, আমি নিজে খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে বার হব। অটোর জন্য দাঁড়িয়ে আছি, মেলাতে যাব। তারপরে আপনাদের দাদাভাই দেখছি হঠাৎ অটোতে আছে। তারপর আপনাদের দাদাভাই বলে আমি অটো চালিয়ে নিয়ে যাব, চলো আমার বন্ধুর অটো, আমি অটো চালানি শিখেছি, অল্প একটু শিখেছি, তোমাদেরকে নিয়ে যাব। অনেক ভালো বন্ধু তো অটোটা দিল চালাতে, বন্ধুটা পাশে বসে আছে। তারপরে মেলায় এসে গেলাম, এসে দেখছি বাপরে বাপ, এ তো মেলা আমাদের মতন মানুষের জন্য না, এ তো সে অনেক পয়সাওয়ালাদের মানুষের জন্য মেলা। আমি তখন আপনাদের দাদাভাইকে বললাম তুমি কোথায় নিয়ে এসেছো? তারপরে তো আপনাদের দাদাভাই বলল তা কি হয়েছে, তোমার কিনতে হবে তার কোনো মানে আছে, তুমি দেখো না, মেন উদ্দেশ্য তো তুমি ভিডিও বানাবার জন্য এসেছো, ভিডিওটাও বানাবে, এখানে যা নেবে এক সব জিনিসের দাম, শুধু এই জুসটা একটু কম দাম দেখলাম, সেই জুসটা কিনলাম। তাড়াহুড়োতে বাড়ি থেকে বার হয়ে পড়েছি, আর রাস্তায় এসে দেখছি আমি দুল পরিনি কানেতে। তোর মেলায় দেখলাম দুল বিক্রি হচ্ছে, সব দুলগুলো অনেক দাম, একটা দুল দেখলাম কুড়ি টাকা, তাই কুড়ি টাকার দামের একটা দুল নিয়ে নিলাম।
আমার কলিজার ভাই, কলিজার বোন, আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে বলছি, vlogটা তো আর বেশি বড় করা যাবে না, বিদায় নেওয়ার টাইম এসে গেছে। তো এবার বাড়িতে রওনা দিলাম। আল্লাহ হাফেজ, পরবর্তী vlogে আবার দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটা অবশ্যই।